সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে হাদির মরদেহ নিয়ে যাওয়া হয়েছিল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে এবং সেখানে গোসলের যেই আনুষ্ঠানিকতা সেটি শেষ হয়ে যাওয়ার পরে আবারও বের করে অ্যাম্বুলেন্সে নেওয়া হয়েছে শহীদ শরীফ ওসমান হাদির মরদেহ। সহকর্মী রাব্বি সিদ্দিকী আছেন সেখানে। রাব্বি, আপনার কাছে ফিরছি, সেখানকার অবস্থা জানাবেন আমাদের।
আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িটি এখন এখান থেকে চলে যাবে মানিক মিয়া এভিনিউ এবং সেই উদ্দেশ্যে কিন্তু হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘর থেকে শহীদ ওসমান হাদিকে বহনকারী যে গাড়িটি, অ্যাম্বুলেন্সটি, সেই অ্যাম্বুলেন্সটি কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং মানুষের ভিড় সামলাতে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সরিয়ে দেওয়া হচ্ছে, উৎসুক জনতা আছেন যারা হাদিকে দেখতে চাইছেন, সকাল থেকেই দেখার জন্য অপেক্ষা করছেন। সেনাবাহিনীর সদস্যরা সদস্যদের প্রোটোকলে ওসমান হাদিকে বহন করা যে অ্যাম্বুলেন্সটি, সেই অ্যাম্বুলেন্সটি কিন্তু বেরিয়ে যা বেরিয়ে পড়বে এখনই। এরই মধ্যে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমানের সাথে। তিনি বলেছেন এখান থেকে সরাসরি নিয়ে যাওয়া হবে, সরাসরি নিয়ে যাওয়া হবে মানিক মিয়া এভিনিউ, সেখানেই নামাজে জানা।